আমি ভাই, আমি তো এমটি ভাইরাল, আমার ভাইরাল হওয়ার দরকার কি? অনেক অনেক সেলিব্রিটি ভাইরাল হয়েছে, আমার দরকার নেই তো ভাই।
ও আচ্ছা আচ্ছা। ও ভাইয়া ভুট্টা ক্ষেত করে সুন্দর দৃশ্য,
অস্থির অস্থির, সেই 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 ওরকম জায়গা কোনখানে পাই নাই এরকম সেই।
সেই অস্থির। একটা ডায়লগ কোন ভাইয়া, সেই নাকি সেই? একটা ডায়লগ মাইলগ থাকলে দেন, সবাই তো টিকটকের মধ্যে ডায়লগ মাইলগ দেয়, দিয়া বাইরে লয়ে যায়, আপনি দুই একটা কইয়া বাইরে লয়ে যান গা।
না ভাই, আমার ডায়লগ মাইলগ কইয়া ভাইরাল হওয়ার দরকার নাই, কইয়া ভাইরাল হওয়ার দরকার নাই।
রিপন ভাইয়া ঠিক আছে, সাবাস। ভালো আছেন? করছে তো আপনার চিন্তা ভাবনা কি, এই ক্ষেতটা করে কি করবেন?
এই ক্ষেত্রে কইরা ভাই ব্যবসা কইরা বড় বিজনেসম্যান হবো,
ও তো এই টাকা পয়সাগুলো কি করবেন,
এই কাজ লাগাম ভাই,
কোথায় লাগাবেন? বিয়ার শাদির কাজে লাগাইবেন না আরো বড় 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 ভুট্টা ক্ষেত করবেন, কোনটা?
আর বড় বড় ভুট্টা গাছ করবো।
ও আচ্ছা আচ্ছা, এই কথা।
হ্যাঁ ভাই,
ও যাক ভালোই, তাহলে তো আপনার অনেক বড় চিন্তা ভাবনা।
হ্যাঁ ভাই,
যাক ভালোই, শুনে খুব খুশি হইলাম। আমাদের রিপন ভাই একটা ক্ষেত করছে, ওই কারণে ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতাছে, ঠিক আছে? মানে অনেক বড় কনফিডেন্স ভাইয়ের। আপনারা সবাই দোয়া করবেন ভাই যেমন অনেক উদ্বুদ্ধ হইতে পারে, উদ্বুদ্ধ হয়ে ভবিষ্যতে আরো বড় বড় কাজ করতে পারে। দোয়া করবেন পরিবার যেন সচ্ছল করতে পারে, ঠিক আছে? বেশি বেশি পরিশ্রম করতে পারে। ভাইয়ের অনেক আবেগ কাজ করতেছে এই ক্ষেতটা নিয়ে, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন, কি না কি হয় বুঝতেছে না। হ্যাঁ, এমনিতে তো বেকার মানুষ, কাম টাম কিছু করে না, তার মধ্যে নিজে নিজে মনে করেন যে শক্তি যোগাইয়া নিজে নিজে মনে করেন যে নিজের মধ্যে জাল তৈরি করে নিয়ে এসে ক্ষেত করে আমাদেরকে দেখাই দিছে যে আমিও পারি, ঠিক আছে? রিপন ভাইয়া, ঠিক আছে? রিপন ভাই, সবাই তো ভাইরাল হয়, আপনি কি ভাইরাল আছেন না?
ভাই
না
ভাই আমার ভাইরাল হওয়ার দরকার নেই ভাই, আমি এমটি ভাইরাল, আমি এমটি ভাইরাল, আমি ভাইরাল হওয়ার দরকার নাই।
বুঝি নাই আবার। ও বুঝি নাই, আবার সুন্দর করে বলেন।
আমি ভাই, আমি তো এমটি ভাইরাল, আমার ভাইরাল হওয়ার দরকার কি? অনেক অনেক সেলিব্রিটি ভাইরাল হয়েছে, আমার দরকার নেই তো ভাই।
ও আচ্ছা আচ্ছা। ও ভাইয়া ভুট্টা ক্ষেত করে ভাইরাল হচ্ছে গা, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে তাকান, একটা হাসি দেন ভাইয়ে। ওয়াও, ডাইসা। ওকে ওকে। এখন আপনার যে চাষবাস কইরা মোটামুটি একটু বড় করছেন, হ্যাঁ, মোটামুটি কয়জনের? আপনি একা নাকি আপনার সাথে আরো সাঙ্গা পাঙ্গা আছে?
আমার সাথে আরো তিনজন আছে ভাই।
কি আছে সাঙ্গা পাঙ্গা? আচ্ছা আচ্ছা, আরো তিনজন আছে।
ভাই।
ও তিনজন কি লেডিস না আপনার মতো পুরুষই?
বুঝি না, আবার সুন্দর করে বলেন।
আমি ভাই, আমি তো এমনি ভাইরাল, আমার ভাইরাল দরকার কি? অনেক অনেক সেলিব্রিটি ভাইরাল হয়েছে, আমার দরকার নেই তো ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও ভাইয়ে ভুট্টা ক্ষেত করে বাইরে লেছে গা, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে তাকান, একটা হাসি দেন ভাইয়ে। ওয়াও, ডাইসা। ওকে ওকে।